গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousahaর আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ভিডিও অন করতে অনেক লেট হয়ে গেছে, সবাই খেয়ে দিয়ে কাজে চলে গেছে, আর আমার এদিকে চলে এসেছে পার্সেল। এই দেখো, এই যে দেখি, এই যে তিনটে আছে। এই যে একটা, এটা বড়টা, ও মা কি সুন্দর। এটা মিডিয়াম যেটা, আর এটা ছোটটা। ঠাকুরের জন্য রাখবো এটা। আর এরকম বড় না আমার একটা আছে, আমি যখন হরিদ্বার গেছিলাম, আটকায় না কেন, আমি যখন হরিদ্বার গেছিলাম তখন একটা মা দিয়েছিল আমাকে। কি সুন্দর লাগছে। এখন না রোজই ভাত বেঁচে যায়। এই যে কালকে রাতে অল্প করে রান্না করেছিলাম, ওই ভাতও বেঁচে গেছে। আর কালকে দুধ জাল দিয়ে রেখেছি, ঘরে রেখেছিলাম একটু ঠান্ডা হবে বলে। এই যে কত দুধের মধ্যে এই যে দেখা যাচ্ছে, এই যে মাকড়সা পড়েছে। এত গরম, বাপরে, চুল মুল পাগলের মতো লাগছে। সকালবেলা প্রেসার কুকারে ভাত করেছিলাম। এই প্রেসার কুকার মাজতেই না বিরক্ত লাগে। সব কাজ হয়ে গেছে রান্নাঘরের, ঘরের। এ বাবা, টিপটা কোথায় চলে এসছে? রান্নাঘরের কাজ হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে। এখন এই যে ছানা, দুধ কেটে গেছে, তো সবাই খেয়েছে, তারপরে একটু বেঁচে গেছে, আর কেউ খায়নি। আমি একটু খেয়ে একটু বসবো, তারপরে 12:30 1টার দিকে রান্না বসাবো। আজকে দুপুরে রান্না করেছিলাম বেগুন সুন্দরী, তোমাদের দেখাতে ভুলে গেছিলাম, ফোনে একটুকু চার্জ ছিল না। খাওয়া দাওয়া হয়ে গেছে।
ওই যে ওর পাপা ওই ঘরে গেল। আজকে না ওই যে ট্রেন্ডিং ভিডিওটা চলছে যে বোতল নিয়ে, আমিও আজকে বোতল নিয়ে ভিডিও বানাবো। নিয়ে যাবা তো? নিয়ে যাবা?
হ্যাঁ, জাহান্নামে নিয়ে যাবো।
জাহান্নামে যাবো না, জাহান্নামে যাওয়ার টাইম হয় নাই আমার। এই বোতল নিয়ে যাব, বোতলটা এখন বসে বসে এই যে এখান দিয়ে ফুটো করবো সুই দিয়ে দিয়ে, না?
স্পেন দিয়ে গোল করে আগে দাগ দিয়ে দেবা, দেখাতে দিবা না।
দেখাতে দেবো কেন?
হয়ে যাবে, তুমি দেখাই।
মোটেই না, তোমার মতন না। এই যে এই তিনটে দাগ আছে, তিনটে দাগ ইয়ে দেবো, ভালো লাগবে। কালকে ওখান থেকে এসে আর কাউকেই প্রসাদ দিইনি, আজকে যে সব প্যাকেট করে করে রেখেছি, আর এগুলো দিয়ে আসবো। আর তখন দেখলে না তিনটে সিঁদুরের কৌটো এসেছে, এই যে এটা বেলাকে দেবো। এই যে সিঁদুর আর এই সিঁদুরের কৌটোটা বেলার, ভালোই লাগে, কি সুন্দর দেখো। ছুঁড়ে ফেলছিস কেন? চকোয় যে টিউশন একবারে পড়ে এসছে, টিভি দেখছে। আমি শুয়েছিলাম একটু, এখন ওকে খাওয়াবো একটু। চকো বললো সিঙ্গারা খাবে, তো একটু সিঙ্গারা নিয়ে এসছি। ও বাইরে সিঙ্গারা নিয়ে এসছি। আজকে আর দুধ দেবো না, আমি আজকে একটু চা খাবো। আমার না সিঙ্গারা মুড়ি দিয়ে মেখে খেতে ভালো লাগে, একদম গুঁড়ো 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 করে মেখে ওটা ভালো লাগে, ওই গোটা গোটা ওরকম ভালো লাগে না আমার। এই যে সিঙ্গারা দিয়ে মুড়ি মেখেছি, আমার এরকম করে খেতেই ভালো লাগে। এই যে চা দাও। চকো বলছে তুমি কেমন করে খাচ্ছ এটা গুঁড়ো গুঁড়ো করে, তাই বললাম যে আমার গুঁড়ো গুঁড়োই ভালো লাগে। খাবে এমন করে? চিনি আর তেল আগেই দিয়েছি, এখন একটু নুন দিলাম। এই যে লটারিগুলো আলাদা করলাম। চকো ওই দেখো, ওই যে ও হোমওয়ার্ক করছে, করো। রাতে যে আলুর দম করলাম আর লুচি করব, লুচি ওর পাপা আসবে তারপরে করব, গরম গরম খাবে। আমি রুটির মতন তুলতে গেছি, ভেবেছি রুটি করব।
ওর পাপাকে ফোন করেছিলাম, বললে যে সামনেই আছে, আসছে। বললাম তাহলে করতে থাকি, এসে গরম গরম খেয়ে নেবে। আজকে অনেক লেট করলো বাবা, 9:45 বাজে, এখনো আসেনি। একটা ফোন আছে, ওই ফোনটা না একটু পড়ে গিয়ে কেমন মানে স্ক্রিনটা কাজ করছে না, একটা লাইন ধরে কাজ করছে না, তো ওইটাই ঠিক করতে নিয়ে গেছে। হয়ে গেছে, ওর পাপাও চলে এসছে, এখনই ঢুকলো। তেলটা বেঁচে গেছে। আজ ওর পাপার লুচি বললো তিনটেই খাবে, আর একটুখানি ভাত খাবে বললো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।